এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড়ের খবরে আরও বেশ কিছুটা পরিবর্তন, সেই নিয়ে আমরা এই ভিডিওতে অবশ্যই বলবো কোন দিকে কী হতে চলেছে, কোন উপকূলে যাবে, নিম্নচাপের থেকে তার পরবর্তী শক্তি কতটা বাড়তে পারে, কি পরিবর্তন, সেগুলো আলোচনার পাশাপাশি আমরা তার আগে যেটা দেখব যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আরও কিছুটা বদল রয়েছে। শুকনো আবহাওয়াই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই বঙ্গোপসাগরে আবার কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ হবে। তার আগে পর্যন্ত কিন্তু গরমটা ভালোই ভোগাবে এবং গরম কিন্তু রয়েছে এবং আরও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পাবে। রোদ ঝলমলে আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে এমনটাই খবর জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। মোটামুটি চল্লিশ ছুঁই ছুঁই এবং আটত্রিশ উনচল্লিশ এই তাপমাত্রা থাকবে দিনের বেলাতে, রাতেও একটুখানি কম থাকবে কিন্তু সেটাও বেশ গরমের পরিস্থিতি তৈরি করবে। পাখা ছাড়া যেন রাতের বেলাতে থাকা যাবে না এমন ব্যাপার, অর্থাৎ গরমটা কিন্তু ভালোই পড়ছে এবং আরও একটু বাড়বে। উত্তরবঙ্গেও সামান্য কিছুটা বাড়বে, তবে তাপমাত্রা কিছুটা পতন হওয়ারও ইঙ্গিত রয়েছে, সেগুলো আমরা আলোচনায় রাখবো। সেটা দু থেকে তিন ডিগ্রি হয়তো কমতে পারে, কিন্তু এখন যেটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব একটু এগোবে, যার ফলে সিকিম এবং অরুণাচল প্রদেশ সংলগ্ন আসামে একটু মেঘলা মেঘলা হবে এবং তার সঙ্গে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ে সামান্য কিছু অংশে একটু মেঘলা মেঘলা ভাব এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে উনত্রিশ তিরিশ তারিখের এই সময়কালটাতে। তার আগে পর্যন্ত কিন্তু বলতে গেলে বেশিরভাগ এলাকা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ শুকনো থাকবে। চলুন বঙ্গোপসাগরের সিস্টেম আমরা দেখব শেষ ভাগে, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তারপর আমরা এখানে ফেরত এসে আবার এই সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব। আপনি কোন জায়গা থেকে দেখছেন ভিডিওর কমেন্টে অবশ্যই জায়গাটা উল্লেখ করবেন। দেখুন বন্ধুরা, ভারতীয় মৌসম ভবন আঠাশে মার্চ কি জানাচ্ছে সকালবেলার খবরে। পশ্চিম ঝঞ্ঝার প্রভাব যেহেতু থাকছে তাই এটার প্রভাবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ, সিকিম এই এলাকাতে আঠাশ এবং উনত্রিশ তারিখ পর্যন্ত কিছুটা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি পাঞ্জাব, পশ্চিম উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়ে এবং দিল্লিতে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে কিছুটা জোরে হাওয়া বইবে এবং কিছুটা ধুলো ওড়ানো বায়ু প্রবাহ হবে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে, সেগুলো পশ্চিম রাজস্থানের দিকে এবং ভারী বৃষ্টিপাতের এবং তুষারপাতের সতর্কতা রয়েছে আঠাশে উনত্রিশে মার্চ উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশে। এছাড়া আর সেখানে এখানে বড় উল্লেখযোগ্য কিছু নেই। মোটামুটি দক্ষিণ ভারতে সামান্য কিছুটা বৃষ্টিপাতের বিক্ষিপ্ত প্রভাব থাকতে হবে। তাপমাত্রা যেটা বলবো আমাদের দেখুন এখানে উত্তর পশ্চিম ভারতে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নামবে, অর্থাৎ কমবে আগামী তিন দিনে, তারপরে আবার তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি বাড়বে। আমাদের পূর্ব ভারতের জন্য বলা হচ্ছে আগামী দুদিনে এখনও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিছুটা বৃদ্ধি হতে পারে। তার মানে বুঝতে পারছেন যেমন গরম পাচ্ছেন আর একটু গরম বাড়বে, অর্থাৎ গরমটা কিন্তু রয়েছে এবং রোদের তেজটা বেশ ভালো থাকবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, রোদ ঝলমল আকাশ থাকবে দিনের বেলাতে। চাষি ভাইদের জন্য কিন্তু এটা খবর রয়েছে। এই মুহূর্তে কিন্তু কোনো বৃষ্টিপাতের খবর নেই দক্ষিণবঙ্গের জন্য, যতক্ষণ না ওই বঙ্গোপসাগরের সিস্টেমটা এদিকে এগিয়ে আসছে। আর এখানে মধ্য ভারতে যেটা বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে তিন দিনের মধ্যে। এই তিন দিনের মধ্যে কমে যাওয়ার ফলে যেটা হবে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এদিকেও কিছুটা একটুখানি পতন হবে সামান্য, কারণ এর প্রভাবটা এদিকে থাকবে, কিন্তু এখন একটুখানি বাড়বে। তাপ প্রবাহ রয়েছে উড়িষ্যার দিকে তিরিশ তারিখ পর্যন্ত এখানে, তার জন্য পশ্চিমের দিকে জেলাগুলিতে গরম একটু তুলনামূলক বেশি হওয়ার সম্ভাবনাই রয়েছে। আর এখানে সেভাবে কিছু নেই। আমরা চলে যাচ্ছি উইন্ডিতে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো যেমন পূর্বাভাস যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে সেটাই কিন্তু রয়েছে। বঙ্গোপসাগরও মোটের উপরে ফাঁকাই রয়েছে। দক্ষিণ ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসবে, তার জন্য একটু মেঘলা মেঘলাও হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু বাকি সমস্ত এলাকায় মোটের উপরে শুকনোই থাকছে। এবারে পূর্বাভাসে চলে যাব আমরা, কি পাওয়া যাচ্ছে আমরা দেখে নেব কোন মডেল রয়েছে, দুটো মডেল দেখব আমরা। প্রথমে দেখে নিচ্ছি, এটা রয়েছে, প্রথমে জিএফএসটা দেখে নিচ্ছি। জিএফএস মডেলে আমরা চলে যাচ্ছি। জিএফএস মডেলে আমরা দেখে নিই যে নিম্নচাপে কী পরিণত পরিবর্তন হয়েছে এবং জি ইসিএম ডব্লিউ মডেলে কী পাওয়া যাচ্ছে। তো আমরা যেটা দেখছিলাম যে এই দিক থেকে বায়ু প্রবাহ আসবে এবং আন্দামান সাগরের দক্ষিণ ভাগের কিছু অংশ হয়ে এদিকে যাওয়ার চেষ্টা করবে। সেটাতে কি পরিবর্তন হয়েছে, কারণ আপডেটে এখন অনেক পরিবর্তন হবে, ঘূর্ণিঝড় শেষ মুহূর্তে হবে কি হবে না। আগের আপডেট আমরা দেখছিলাম এক প্রায় একশো আশি কিলোমিটারের ঝাপটা এবং একশো দশ পনেরো কিলোমিটার পর্যন্ত গতিবেগ তুলছিল আপডেটটিতে, কিন্তু এই আপডেটে দেখা যাক কি আমরা বায়ু গতিবেগে দেখে নিচ্ছি। দেখুন নিম্নচাপের মতো করে এই ঘূর্ণি, এই যে ঘূর্ণিটা দেখছি একটা ঘূর্ণাবর্ত টাইপের কিন্তু এখানে আসছে এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর এবং ওই নিকোবর দ্বীপপুঞ্জের কাছ দিয়ে এগোতে চাইছে। এই আপডেট এখনও পর্যন্ত জিএফএস মডেল কিন্তু তাই বলছে এবং এইটা দেখা যাচ্ছে যে এই পর্যন্ত কিন্তু আসবে এবং এইখান থেকে শক্তি একটু বৃদ্ধি হওয়ার কিন্তু ইঙ্গিত রয়েছে এবং এইটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে একটু উত্তর এবারে এইখানে ছ তারিখের দিকে ঠিক মধ্যভাগের দিকে পৌঁছে যায়, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে অবস্থান করার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এখানে গতিবেগ দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বা উনপঞ্চাশ পর্যন্ত কিন্তু বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে। এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবারে দেখুন আরেকটু আমরা ট্র্যাক করছি, আরেকটু গতিবেগ বাড়ছে এবং এটা একটু উত্তর পূর্ব দিক বরাবর এগোতে চাইছে এবং এর গতিবেগ কত পাওয়া যাচ্ছে ষাট কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ তেষট্টি। অতি গভীর নিম্নচাপের যে গতিবেগ সেইটা আমরা জিএফএস মডেলে কিন্তু মাপতে পারছি। এই জায়গাতে এই গতিবেগ পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড়ের গতিবেগ পাবো কিনা আমরা একবার দেখে নিচ্ছি। এটা কিন্তু আরেকটু উপর দিকে ওটা, যেটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে, পূর্ব দিক বরাবর এগোতে চাইছে এবং মায়ানমার দিকে এগোতে চাইছে এবং এই জায়গাতে সাত তারিখের দিকে এখানে এসে আসতে চাইছে। এই জায়গাতেও কিন্তু গতিবেগ আমরা পাচ্ছি বাষট্টি তেষট্টি পর্যন্ত। ঘূর্ণিঝড়ের যে গতিবেগটা সেটা কিন্তু এই মুহূর্তে এখানে ধরা পড়ছে না, আগে যেমন ছিল অনেকটা না পাওয়া যাচ্ছে তিয়াত্তর কিলোমিটার বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু এইটা এই জায়গাতে অবস্থান করবে সাত তারিখের দিকে, এমনটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শক্তি রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি যেটা নাম দিয়েছে শ্রীলঙ্কা, এইটা কিন্তু রয়েছে। আমরা আগের আপডেটটা বলেছিলাম ভারত, না ওটা হবে শ্রীলঙ্কা নাম দিয়েছে। এটা কিন্তু মায়ানমারের দিকে যেতে চাইছে, এইখানে মিলে যেতে চাইছে ঠিক এই জায়গাটা সিটুই, অর্থাৎ যেখানে সেই মোখা ঘূর্ণিঝড়টি আছড়ে পড়েছিল সেইখানে যেতে চাইছে। এবং এর প্রভাবে তার মানে এখানে কিন্তু বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এগুলো কিন্তু ভালোই থাকবে, ভারী বৃষ্টিপাত এই এলাকাতে থাকবে। এখন পর্যন্ত এতে এতে পরিবর্তন হবে এবং আমাদের দেখতে পাচ্ছি যে এই সময়কালে উপকূলবর্তী জেলাতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, হালকা বৃষ্টিপাত আসতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এবং এইটা এটা কিন্তু পাওয়া যাচ্ছে। এরপরে নয় দশের দিকে দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং কিছুটা আমাদের দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের আশপাশে কিছু অংশে বৃষ্টিপাত হালকা হালকা করে হতেও পারে এবং উত্তরবঙ্গ সহ এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যাচ্ছে যে এরকম হয়। এবং বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার ইঙ্গিত পাওয়া যাচ্ছে জিএফএস মডেলে। আমরা দেখে নিচ্ছি ইসিএম ডব্লিউ মডেলে কী ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা চলে যাচ্ছি এখানে বায়ুর ঝাপটা মোড়ে চলে গেলাম আমরা। বর্তমান আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, এর পাশাপাশি তাপমাত্রাও বৃদ্ধি হবে, তাই গরমটা থাকবে, সেটা নিয়ে আর বলছি না। কিন্তু আমরা যেটা দেখবো যে এখানেও কিন্তু ইসিএম ডব্লিউ মডেলও বলছে যে তিন তারিখের দিকে আন্দামান সাগরের দক্ষিণ ভাগে ঘূর্ণাবর্তের মতো করে এগোতে থাকবে এবং এটা কিন্তু দেখা যাচ্ছে যে আরেকটু উপর দিকে, এটা কিন্তু আন্দামানের উপর দিয়ে এটা যেতে চাইছে ওই একই জায়গা মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এবং এর গতিবেগ কত পাওয়া যাবে, বায়ুর ঝাপটা হচ্ছে তেষট্টি কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। আমরা জিএফএস মডেলে কিন্তু দেখলাম যে ঘূর্ণিঝড় আছে। আচ্ছা, এইটা আবার দেখা যাচ্ছে যে বাঁ দিকে যেতে চাইছে। এর পাশাপাশি এটা আরেকটু দেখে নিচ্ছি, এটা কিন্তু আরেক এটা অন্ধ্রপ্রদেশের দিকে চলে যেতে চাইছে। অর্থাৎ দুরকম পরিবর্তন পাওয়া যাচ্ছে দুটো মডেল, তার মানে এখনও অনেক কিছু পরিবর্তন হবে এবং আট তারিখের দিকে দমকা হাওয়া সমেত কিছুটা ঝোড়ো হাওয়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ পরিবর্তন কিছুটা হবে। তার মানে তাহলে তাহলে আমাদের বাংলাতে বৃষ্টিপাত কবে দিকে হবে? আট তারিখের দিকে কিছু কিছু এইরকম আট তারিখের দিকে বজ্রগর্ভ মেঘ কিছুটা তৈরি হতে পারে এবং জলীয় বাষ্প ঢুকে থাকবে, অর্থাৎ এই এলাকাতে বৃষ্টিপাত আনতে পারে। কিন্তু এখনও পর্যন্ত যদি এই দিকে আসে তবে এইটা হবে, আর এদিকে হলে এদিকে যাবে। সুতরাং যেটা দেখা যাচ্ছে যে পরিবেশে কিন্তু বদল আসছে, তার মানে যদি এই দিকে থেকে বায়ু প্রবাহ টানে তাহলে আমাদের এখানে গরম খুব একটা বাড়বে না, কিন্তু যদি এখানে চলে আসে এখান থেকে টানে তাহলে আমাদের এখানে গরম অনেকটা বেড়ে যাবে সিস্টেমটি আঘাত হানা না পর্যন্ত।
এবং নয় দশে চলে যাব, নয় তারিখের দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ সহ ছত্তিশগড় সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ। এর পাশাপাশি দশ এবং এগারো তারিখে যাব, বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু রয়েছে একটুখানি এতটা, অর্থাৎ মোটামুটি সাত তারিখের আগে পর্যন্ত কোনো বৃষ্টিপাত হবে না। আট তারিখের আগে পর্যন্ত ধরতে পারেন যে আট তারিখের আগে থেকে কোনো বৃষ্টিপাত হবে না, আট তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো থাকবে। চাষি ভাইদের জন্য এটা খবর থাকতে পারে। নিম্নচাপ কিন্তু এখন যেটা ইঙ্গিত দিচ্ছি ঘূর্ণিঝড় হবে কি হবে না সেরকম কিন্তু গতিবেগ পাওয়া যাচ্ছে না। আগে যেটা পাওয়া যাচ্ছিলো ইসিএম ডব্লিউ মডেল, এখনও দেখুন সেটা কিন্তু বায়ুর মোটেই দেখা যাচ্ছে অনেকটা ছাব্বিশ মানে একটা নিম্নচাপের মতো করে গতিবেগ পাওয়া যাচ্ছে এবং সেটা অন্ধ্রপ্রদেশের দিকে নিম্নচাপ হতে চাইছে। অর্থাৎ এখনও পর্যন্ত দুটো আপডেটে অনেকটা পরিবর্তন। আর জিএফএস মডেলে কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় হতে পারে, যেটা আমরা একটু আগেই দেখালাম জিএফএস মডেলে যে ঘূর্ণিঝড় কিন্তু হতে পারে এবং তার গতিবেগও অনেকটাই বেশি ছিল। এখানে আমরা মাপতে পারলাম বাহাত্তর কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ এবং বায়ুর ঝাপটা দেখে নিচ্ছি, বায়ুর ঝাপটাতে সেটা কিন্তু অষ্টআশি পর্যন্ত ছিয়াশি পর্যন্ত পাওয়া যাচ্ছে। অর্থাৎ এইরকম একটি গতিবেগ পাওয়া যাচ্ছে যেটা জিএফএস মডেল যেটা যেতে চাইছে মায়ানমারে, যেটা আগের আপডেট ইসিএম ডব্লিউ মডেল এই দিকটা দেখাচ্ছিলো, কিন্তু এখন আবার ইসিএম ডব্লিউ মডেলে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। সুতরাং ঝড় বৃষ্টির পরিবেশ তো বঙ্গোপসাগরে হবে। সুতরাং মৎস্যজীবীদের জন্য যেটা রয়েছে এই এলাকাটা পর্যন্ত, যেটা আগের আপডেটেও বলা হয়েছিল যে এতটা কিন্তু সতর্কতার মধ্যে থাকবে। সুতরাং সাত তারিখ পর্যন্ত এতটা এই এলাকাটা কিন্তু মোটামুটি সুরক্ষিত থাকবে, কিন্তু তারপর থেকে কিছুটা পরিবর্তন হয়। এখন কোন দিকে যাবে, এই দিকে অন্ধ্রপ্রদেশ যাবে না উড়িষ্যা যাবে না তামিলনাড়ু যাবে না মায়ানমারের দিকে যাবে না কি হবে, এরকম কিন্তু দেখার বিষয় রয়েছে। সুতরাং আপডেটে কিছু কিছু পরিবর্তন হবে, সেই পরিবর্তন অনুযায়ী আমরা জানাবো। সুতরাং যেটা বলা যায় যে ঘূর্ণিঝড়ের যে আপডেটটি ছিল তাতে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হয়েছে বা বদল হয়েছে এবং তাপমাত্রা এখন বাড়ছে এবং ঝড় বৃষ্টি কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন এলাকাতে হবে, কিন্তু তার জন্য একটু ওয়েট করতে হবে, কারণ দশ তারিখ এগারো তারিখ এগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে। আট তারিখ থেকে মোটামুটি হালকা হালকা করে বৃষ্টিপাত ঢুকতেও পারে কিছু কিছু এলাকাতে। সব এলাকাতে যে বৃষ্টিপাত হবে সেই ইঙ্গিতটা এখন কিন্তু পুরোপুরি পাওয়া যাচ্ছে না, কিন্তু উত্তরোত্তর উনচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা যে বজায় থাকবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তার মানে পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমানে ভালোই গরম কিন্তু থাকবে, পূর্ব দিকে জেলাতেও থাকবে। মালদার দিকেও ভালোই গরম রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও গরম চলবে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকে কিন্তু ঝড় বৃষ্টির যে পরিবেশ অতটা থাকবে সেরকম দেখা যাচ্ছে না, কিন্তু কোন দিকে যাবে তার উপর নির্ভর করছে বাংলাদেশে কতটা ঝড় বৃষ্টি হবে, সেগুলো পরে জানানো হবে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।